এখন আমি নিজ ইচ্ছায় চলে আসছি। এখন যদি আমার ফ্যামিলি আমাকে এখান থেকে নিয়ে যেতে চায় তাহলে আমি আ-ত্মহত্যা করব। আমার বাবার নাম মোহাম্মদ নবিবর রহমান। আমার বাসা কচুয়া বাজার, কচুয়া বাজারের পাশে। আমরা প্রায় চার বছর ধরে আমাদের রিলেশন। তারপর আমরা ফেব্রুয়ারি তিন তারিখে পালাই যাই, গিয়ে পাঁচ তারিখে বিয়ে করি। বিয়ে করার পর আমার বাবা মাসুদের নামে কেস করে দেয়। ওখান থেকে আমাদের তিন মাস পর ধরে, Dhaka থেকে। ওখান থেকে ধরে নিয়ে আসার পর আমাকে বিভিন্ন প্রকার চাপ দিয়ে মাসুদের বিরুদ্ধে ইয়া করে ওকে জেলে ঢুকাই দেয়। তারপর আমাকে বাসায় নিয়ে আসে। আমি ওইখান থেকে মাসুদের বাসায় চলে আসছি। এখন আমি ওর সাথে থাকতে চাই। আমাকে মাসুদ নিয়ে আসে নাই, আমি নিজ ইচ্ছায় পাটগ্রাম থেকে চলে আসছি। নারায়ণগঞ্জে ছিলাম দু মাস। তারপর তারপরের মাসে আমরা সাভারে চলে আসি। ওখান থেকে আমাদের ধরে নিয়ে আসে। আজকে আমি নিজ ইচ্ছায় চলে আসছি এখানে। এরপর যদি আমার পরিবার কোনো রকম আমাদের হ্যারাসমেন্ট করার চেষ্টা করে তাহলে সমস্ত দায়ভার আমার পরিবার নেবে।